আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেক দিন পরে লাইভে এসেছি, ভিডিওতে এসেছি, ক্ষমা করে দিবেন, অনেকদিন আপনাদেরকে আপডেট দিতে পারিনি, আমি একটু ব্যস্ত ছিলাম তাই। যাই হোক, আজকে আমরা যে ভিসার আপডেটগুলো দিব, দুবাইয়ের অনেক খবর, অনেক দিন যাবত অনেক কিছু আপডেট হয়েছে, অনেক কিছু চেঞ্জ হয়েছে, যেগুলোর আপডেট আপনাদেরকে দিতে পারিনি। ভিডিওটি একটু বড় হতে পারে, তাই লাস্ট পর্যন্ত দেখবেন। আমরা সবচেয়ে বড় সুখবরটি দিতে চাই, সেটা হলো গিয়ে মহিলাদের নিয়ে, যে মা বোনরা আপনারা বাংলাদেশে রয়েছেন, ভিসায় আসতে পারতেছিলেন না, আপনাদের জন্য লেবার ভিসা ওপেন করা হয়েছে এবং খুব স্বল্প সময়ের মধ্যে আপনাদের ভিসাগুলো ইস্যু হচ্ছে। আগে যেই রকমের ছিল সেই রকমেরই বলা যাচ্ছে। তাই আপনারা চাইলে দুবাইতে যে কোনো কোম্পানিতে কাজের ভিসায় আসতে পারবেন। কিন্তু ছেলেদের জন্য এখন পর্যন্ত লেবার ভিসায় কোনো আপডেট আসেনি, তাই আপনারা ধৈর্য ধরে অপেক্ষা করুন। মেয়েদেরটা যখন ওপেন করে দিয়েছে, আপনাদেরটা ওপেন করে দিবে। আর যেই ভাবিরা এখনো বসে আছেন ফ্যামিলি ভিসার জন্য, আপনারা আরেকটু ধৈর্য ধরে বসে থাকুন, আপনাদের ভিসাও খুব অল্প সময়ের মধ্যে ওপেন করা হবে। আশা করি কুরবানির পরে ইনশাল্লাহ ওপেন হয়ে যাবে। তাই আপনারা ধৈর্য ধরুন, আমার রিকোয়েস্ট একটাই থাকবে। আর ছেলেদের জন্য ভিজিট ভিসা এবং মেয়েদের জন্য ভিজিট ভিসা, যেটা সবার জন্যই ভিজিট ভিসা ওপেন আছে, বিজনেসম্যানদের জন্য এটা মূলত, কিন্তু এটা আমরা সবাই ইউজ করতেছি। তাই আপনারা চাইলে এই ভিসাটিতে আসতে পারবেন, কিন্তু এখানে খরচ হয়ে যাচ্ছে অনেকটা। তাই আমরা যাদের এমার্জেন্সি দরকার না হবে তাদেরকে বলবো না আপনারা এই ভিজিট ভিসায় আসুন। আজকে থেকে আপনারা নিয়মিত ভিডিও পাবেন। আমার কিছু বিজনেস রিলেটেড প্রবলেম থাকার কারণে, একটু দৌড়াদৌড়ি থাকার কারণে আসলে আমি কয়েকদিন আনঅ্যাক্টিভ ছিলাম। ইনশাল্লাহ আগামীকাল আজকে থেকে আপনারা রেগুলার ভিডিও পাবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটি পারলে সবার কাছে পৌঁছে দিবেন। আপনার বন্ধু বান্ধব যারা দুবাইতে আসবে অথবা আসতে চাচ্ছে, যা অথবা দুবাইতে রয়েছে, তাদের কাছে আমার ভিডিওটি পাঠিয়ে দিবেন। আপনাদেরকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।